বন্ধুরা আজকে আবার বেরোতে বেরোলাম, রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়বো এখন। আর এখন এই কয়দিন কোনো কাজ কোনো কিচ্ছু রাখ নেই, শুধু বিকেল হবে আর ঠাকুর দেখতে বেরোনো।
ঠাকুর দেখতে বেরোবো,
তো দেখতে থাকুন, ব্লগ শুরু করেছি, সব কিছুই তো শেয়ার করি। আর এখন শুধু ঘোরাটুকুই শেয়ার করবো বন্ধুরা, রান্না খাওয়া প্রতিদিন তো ওগুলো দেখাই, লেগেই দেখাই, প্রতিদিনই দেখাই।
লেগেই আছে, ওটা তো আছেই।
আজকে থেকে শুধু এরকম ঘুরতে বেরোবো, বাইরে ঘুরছি, ওইটুকুনি করবো, ওইটুকুনি মানে ইয়ে ব্লগ করবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছোটো ব্লগ হবে কিন্তু ভালো হবে, শুধু ঘোরারই ব্লগ হবে, অবশ্যই দেখবেন।
Bye bye.
আগে খাওয়া দাওয়া করবো বন্ধুরা, ভীষণ খিদে পেয়ে গেছে। পিৎজা খাবো আজকে, পিৎজা হাটে এসেছি, মেয়ে অর্ডার করতে গেছে, আমি দাঁড়িয়ে আছি, একটা সিট ফাঁকা নেই সে কারণে দাঁড়িয়ে আছি। দেখা যাক।
197, order number 197.
আমারটাতেও দেবে
নিয়ে নাও, তোমারটাতে সবই দুজনে।
না? আমি খাবো না, তুমি খাও ওটা, আমি পিৎজা খাবো। আমাদের খাবার চলে এসেছে বন্ধুরা, ছোট ছোট ব্লগ বানাবো আজকে, ঘোরার ব্লগ বেশি বানাবো। পিৎজা খেয়ে ঘুরতে বেরোবো, ভীষণ খিদে পেয়েছে। পিৎজা চলে এসেছে, পার্সেল আছে, দুটো পার্সেল নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। চলে আসছে,
সব ভেতরে গিয়ে দেখি।
পুরোটা কাচের না, কালারফুল একদম, অসাধারণ, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। আরও না কালারফুল তো সেই কারণে ভালো লাগছে বেশি। আয় ভেতরে আয়, নিচে আয়, আয় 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 না, আয় আয়। সুন্দর, ভীষণই সুন্দর। মায়ের সাজটাও খুব সুন্দর হয়েছে দেখ।
কাচের কিন্তু মুখ দেখা যাবে না। এ বাবা ভিডিও।
শোন না, একটু পিছনে রাখ।